এরপর দেখো গ্রুপ 14-এর মৌলসমূহের অক্সাইড থেকে আমাদের একটা পরিচিত প্রশ্ন, কার্বন ডাইঅক্সাইড গ্যাস হলেও সিলিকন ডাইঅক্সাইড কঠিন কেন? অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, কার্বন ডাইঅক্সাইড ও সিলিকন ডাইঅক্সাইড এদের ভৌত অবস্থা ভিন্ন কেন? এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রায় সময় আসে, তাই একটু খেয়াল করবা। এখানে কার্বন আর সিলিকন উভয়ই গ্রুপ 14-এর মৌল, বাট এদের ডাইঅক্সাইড এর ভৌত অবস্থা কি ভিন্ন। কার্বন সিলিকন উভয়ই সেম গ্রুপের মৌল, তারপরও carbon dioxide gas, silicon dioxide কঠিন কেন? রিজনটা কি? রিজন হচ্ছে এদের স্ট্রাকচার। কার্বন ডাইঅক্সাইডের স্ট্রাকচার একরকম, সিলিকন ডাইঅক্সাইডের স্ট্রাকচার আরেক রকম। আর মনে রাখবা এই কথাটা অনেক ইম্পর্টেন্ট, ভৌত অবস্থা নির্ভর করে আন্তঃআণবিক আকর্ষণ বলের উপর, মানে একটা অণু আরেকটা অণু কোন বন্ধন দ্বারা যুক্ত সেটার উপর, একটা পরমাণু আরেকটা পরমাণু মিলে যে অণু হয়, পরমাণু পরমাণুর ভিতরে যে বন্ধন সেটার উপর নির্ভর করে না, নির্ভর করে একটা অণু আরেকটা অণু কোন বন্ধন দ্বারা যুক্ত আছে সেটার উপর নির্ভর করে। এখন দেখো তুমি কিভাবে লিখবা, আমি যা যা লিখে দিচ্ছি এগুলো এক্সামে লিখবা। কার্বন ডাইঅক্সাইড হচ্ছে একটি একক অণু। একক অণু মানে কি? এরা একা একা থাকে, একক অণু, সিঙ্গেল সিঙ্গেল থাকে, যা অপোলার সমযোজী যৌগ। কার্বন ডাইঅক্সাইডে কার্বন অধাতু, অক্সিজেন অধাতু, আর অধাতু অধাতুর ভিতরে যে বন্ধন হয় সমযোজী বন্ধন। এই কার্বন ডাইঅক্সাইড কি সমযোজী যৌগ, বাট অপোলার জিনিসটা কি এখন খেয়াল করো, এই একটা অধাতু এক্স আর একটা অধাতু, তো অধাতু অধাতুর ভিতরে বন্ধন হয় সমযোজী বন্ধন। সমযোজী বন্ধন কীভাবে হয়? ইলেকট্রন শেয়ারের মাধ্যমে। তো এক্স বললো কি যে এ তুই আমার একটা ইলেকট্রন দে, আমি একটা ইলেকট্রন দিই, আমরা শেয়ার করে কি করি? বন্ধন সৃষ্টি করি। এই একটা ইলেকট্রন দিল, এক্স একটা ইলেকট্রন দিল, শেয়ার করে বন্ধন সৃষ্টি হলো। কিন্তু দেখা গেলো কি বন্ধন হওয়ার পর এক্স চিটিং করবে। কীভাবে করবে? এক্স এর তড়িৎ ঋণাত্মকতার মান যদি বেশি হয়, তড়িৎ ঋণাত্মকতার মান যদি বেশি হয়, তখন এক্স কি করে? এই বন্ধন জোড় ইলেকট্রন তার নিজের দিকে টেনে নেয়, অর্থাৎ এর ইলেকট্রন কি করে? তার নিজের দিকে টানে। কথা কিন্তু তা ছিল না। তাহলে এক্স কি হলো? চিটিং করলো। চিটিং করার পর এক্স এর ইলেকট্রন কি একটু বেশি পাইলো না, এই জন্য এক্স হয়ে যায় পার্শিয়াল নেগেটিভ আর এ হয়ে যায় পার্শিয়াল পজিটিভ। যে যোগে পার্শিয়াল পজিটিভ পার্শিয়াল নেগেটিভ সৃষ্টি হয় সেটা হচ্ছে পোলার, সেটা হচ্ছে পোলার। অপোলার কোনটা? যেটা পার্শিয়াল পজিটিভ পার্শিয়াল নেগেটিভ থাকবে না সেটা হচ্ছে অপোলার। এখন কত ইলেকট্রোনেগেটিভিটি ডিফারেন্স হইলে এই পার্শিয়াল পজিটিভ পার্শিয়াল নেগেটিভ সৃষ্টি হবে? ডেল ইএন, তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য, ইলেকট্রোনেগেটিভিটি ডিফারেন্স যদি 0.5 থেকে 1.9 এর ভিতরে হয়, অর্থাৎ এ আর এক্স এর ভিতরে যে তড়িৎ ঋণাত্মক পার্থক্য সেটা যদি 0.5 থেকে 1.9 এর ভিতরে হয়, তখন এই পার্শিয়াল পজিটিভ পার্শিয়াল নেগেটিভ সৃষ্টি হবে। যদি 0.5 থেকে কম হয় তখন সেটা হবে অপোলার। এখন দেখো কার্বন ডাইঅক্সাইড কার্বনের তড়িৎ ঋণাত্মকতার মান কত? 2.5, আর অক্সিজেনের 3.5। তাহলে ইলেকট্রোনেগেটিভিটি ডিফারেন্স কত আসে? 1 আসে। সেটা কি 0.5 থেকে 1.9 ভিতরে পড়ছে না? হ্যাঁ পড়ছে। সেটা তো পোলার হওয়ার কথা ছিল, হ্যাঁ কথা ছিল, কিন্তু আমি লিখছি কি অপোলার। হ্যাঁ অপোলারই। কেন? এটা জানতে হলে তোমার কার্বন ডাইঅক্সাইড কীভাবে স্ট্রাকচারটা কি সেটা জানতে হবে। এখন দেখো কার্বন ডাইঅক্সাইড স্ট্রাকচার কি, কার্বন অক্সিজেন অক্সিজেন, অর্থাৎ আকৃতিটা হচ্ছে সরল রৈখিক, সরল রৈখিক। আর সরল রৈখিক হইলে তখন ইলেকট্রোনেগেটিভিটি ডিফারেন্স যতই থাকুক সেটা অপোলারই থাকবে। কেন? দেখো এই যে অক্সিজেন ইলেকট্রোনেগেটিভিটি বেশি কার্বন থেকে, এই কার্বন থেকে ইলেকট্রন কি তার নিজে দিক টানে না, এ টান দিল। এটা হচ্ছে ডাইপোল মোমেন্টের ডিরেকশন, যে কার্বন থেকে অক্সিজেন থেকে ইলেকট্রন যাচ্ছে, এটা কি বলে? ডাইপোল মোমেন্টের ডিরেকশন। এখানে কি দেবো? পজিটিভ, এখানে নেগেটিভ। বাট অপর দিকে 180 ডিগ্রি অ্যাঙ্গেলেও কি করতেছে, আরেকটা অক্সিজেন টান দিচ্ছে। ফলে এই ডাইপোল মোমেন্ট আর এই ডাইপোল মোমেন্ট একটা অপরটা দ্বারা ক্যান্সেল আউট হয়ে যাইতেছে, বুঝছো? আলটিমেটলি ডাইপোল মোমেন্টটা থাকে কত? 0। আর dipole moment, net dipole moment যে শূন্য হয় সেটা হচ্ছে অপোলার, এই জন্য অপোলার। এরপর বলছি একক অণু। একক অণু মানে কি? এখন দেখো একটা কার্বন ডাইঅক্সাইড আরেকটা কার্বন ডাইঅক্সাইড, এটা একটু ছোট করে লিখি, নেট হচ্ছে 0, আরেকটা কার্বন ডাইঅক্সাইড, এরকম অসংখ্য কার্বন ডাইঅক্সাইড, প্রতিটা কি অণু? এই দেখো এরা এক এক আছে। এই কার্বন ডাইঅক্সাইড আর এই কার্বন ডাইঅক্সাইডের ভিতরে কোনো সরাসরি বন্ধন নাই, মানে ইলেকট্রনের সরাসরি কোনো লেনা দেনা নাই। এরা একটা আরেকটারে জাস্ট আকর্ষণ করে। কি করে? আকর্ষণ। এই আকর্ষণটাকে ডট ডট দ্বারা নির্দেশ করা হয়। তাহলে প্রতিটা কার্বন ডাইঅক্সাইড একটা আরেকটা কি করে? শুধুমাত্র আকর্ষণ। আর এই যে আকর্ষণ, সেই আকর্ষণের নাম কি জানো? আকর্ষণের নাম হচ্ছে ভ্যান্ডার ওয়ালস ফোর্স।
এখন মনে রাখবা, ভ্যান্ডার ওয়ালস ফোর্স হচ্ছে সব থেকে দুর্বলতম আকর্ষণ। এইটা একটা অণু, এইটা একটা অণু, এই অণু অণুর ভিতরে কোন ধরনের আকর্ষণ এক্সিস্ট করতেছে সেটার উপর নির্ভর করে এর ভৌত অবস্থা। এই গ্যাস হবো নাকি কঠিন হবো নাকি কার্বন আর অক্সিজেনের ভিতরে কি বন্ধন এক্সিস্ট করতেছে, কার্বন আর অক্সিজেনের ভিতরে, এটার উপর নির্ভর করে না যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস হবে নাকি কঠিন। একটা অণু আরেকটা অণু কি মানে কতটা মানে সে আকর্ষণ করতেছে সেটার উপর তার ভৌত অবস্থা নির্ভর করে। এখন দেখো, ভ্যান্ডার ওয়ালস ফোর্স সব থেকে দুর্বলতম আকর্ষণ বল, বাট ভ্যান্ডার ওয়ালস ফোর্স আবার 5 প্রকার। কয় প্রকার? 5 প্রকার। তার মধ্যে সব থেকে দুর্বলতম হচ্ছে লন্ডন ফোর্স, আর এখানে সেই লন্ডন ফোর্সটা এক্সিস্ট করতেছে। লেখো লন্ডন ফোর্স, বাংলা বলে বিস্তার বা বিস্তরণ, বিস্তরণ ফোর্স বল, বিস্তরণ বল বা লন্ডন বল। এখন লন্ডন ফোর্স কি? অপোলার সমযোজী, একটা অপোলার আরেকটা অপোলার যে আকর্ষণ বল দ্বারা যুক্ত থাকে সেটাই কি লন্ডন ফোর্স। এখানে দুর্বলতম, সব থেকে দুর্বলতম আকর্ষণ বল দ্বারা কার্বন ডাইঅক্সাইড অণু কি থাকে, যুক্ত থাকে, এই জন্য কার্বন ডাইঅক্সাইড কি গ্যাস। তো এটা লিখে রাখো, একটি কার্বন ডাইঅক্সাইড অণু অপর অণুর সাথে ভ্যান্ডার ওয়ালস ফোর্স দ্বারা যুক্ত থাকে। ভ্যান্ডার ওয়ালস ফোর্স 5 প্রকার হয়, তার মধ্যে সবথেকে দুর্বলতম ফোর্স কি? London force. সেই লন্ডন ফোর্স এখানে কি করে? এক্সিস্ট করে লন্ডন ফোর্স। লন্ডন ফোর্সটা কি? সব থেকে দুর্বলতম আকর্ষণ বল, দুর্বলতম আকর্ষণ বল। তাই তুমি যদি কার্বন ডাইঅক্সাইডে যদি একটু হালকা তাপ দাও, এই বন্ধনগুলো কি ইজিলি ভেঙে যাবে। অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডের মেল্টিং পয়েন্ট একদমই কম, মানে গলনাঙ্ক অনেক কম। কত? সেটা হচ্ছে -56 ডিগ্রি সেলসিয়াস। এই জন্য কার্বন ডাইঅক্সাইড কি? Carbon dioxide gas. তো এটাই লিখবা, ঠিক আছে? অন্য দ্রবণেও তুমি শর্ট করে লিখতে পারো, আর প্রয়োগমূলক আসলে সবগুলো লিখবা। এখন আসি সিলিকন ডাইঅক্সাইড।
দেখো সিলিকন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড একক অণু, মানে একা একা ছিল, এই যে কার্বন ডাইঅক্সাইড, এই যে কার্বন ডাইঅক্সাইড, এদের মধ্যে জাস্ট আকর্ষণ ছিল একা একা। কিন্তু সিলিকন ডাইঅক্সাইড একা একা থাকে না, সেটা মিলিত হয়ে একটা পলিমার সৃষ্টি করে। তাই সিলিকন ডাইঅক্সাইড হচ্ছে পলিমার অণু, পলিমার অণু। তাই তুমি সিলিকন ডাইঅক্সাইডটা কীভাবে লিখতে পারো? SiO2N, polymer অণু। এখন স্ট্রাকচার এগুলো কীভাবে থাকে দেখো, এই যে সিলিকন লিখি, সিলিকন, একটা সিলিকনের হাত কয়টা? চারটা। যেহেতু গ্রুপ 14-এর মৌল, যোজনী হচ্ছে 4, 1 2 3 4। আবার এগুলো চারটা হাতে কয়টা অক্সিজেন যুক্ত থাকবে? চারটা হাতে চারটা অক্সিজেন যুক্ত থাকবে, 1 2 3 4। আবার অক্সিজেন হাত কয়টা? দুইটা, অলরেডি প্রত্যেক গিয়ে একটা করে আছে, আর একটা দাও, 1 2, ঠিক আছে। আবার অক্সিজেনের সাথে আবার কে থাকবে? সিলিকন যুক্ত থাকবে। আবার সিলিকন হাত কয়টা? চারটা, একটা তো অলরেডি আছে, 1 2 3 4। আবার এগুলো কি যুক্ত থাকবে? অক্সিজেন। আর অক্সিজেন হাত কয়টা? দুইটা। আবার অক্সিজেনের সাথে কে যুক্ত থাকবে? সিলিকন। এখানে কি দাও? সিলিকন। এখানে কি দাও? সিলিকন। সিলিকন হাত কয়টা আবার? চারটা, অলরেডি একটা আছে, 1 2 3। কে যুক্ত থাকবে? অক্সিজেন। দেখো এইভাবে সৃষ্টি হতে হতে অনেক বড় বিশাল একটা নেটওয়ার্ক কাঠামো গঠন করবে, বৃহৎ আণবিক গুচ্ছ সৃষ্টি করবে। তো দেখতে কিসের মতো? দৈত্যের মতো। এই জন্য এটা বলে দৈত্যকরণ বা জিয়ান্ট মলিকিউল। তবে এটাকে তুমি অ্যাকচুয়ালি বলতে গেলে তুমি বলতে হবে জিয়ান্ট কোভ্যালেন্ট মলিকিউল, দৈত্যকার সমযোজী যৌগ। কেন? দেখো অক্সিজেন এবং সিলিকন, সিলিকন উপধাতু, বাট উপধাতু হলেও এর অধাতু ক্যারেক্টার কি বেশি। আমি ধরে নিলাম সিলিকন অধাতু, অক্সিজেন অধাতু, আর অধাতু অধাতুর ভিতরে যে বন্ধন সেটা কি? সমযোজী বন্ধন। তাহলে এখানে কয়টা সমযোজী বন্ধন? অসংখ্য সমযোজী বন্ধন, প্রত্যেকটা কি সমযোজী বন্ধন। তো সমযোজী বন্ধন দ্বারা কি হইতাছে? একটা দৈত্যকার অণু সৃষ্টি করতেছে, বিশাল অণু। এই জন্য এটার নাম হচ্ছে giant covalent molecule, giant covalent molecule, দৈত্যকার সমযোজী যৌগ। তুমি লিখবা কি SiO2N polymer. এখন দেখো, তুমি যদি এই সিলিকন ডাইঅক্সাইড ভাঙতে চাও, তোমার সমযোজী বন্ধন কি করতে হবে? ভাঙতে হবে। কিন্তু এখানে কি একটা দুটো সমযোজী বন্ধন না, লক্ষ লক্ষ কোটি কোটি সমযোজী বন্ধন, মানে বহু সংখ্যক সমযোজী বন্ধন ভাঙতে হবে, আর সেটা যেন তেন ব্যাপার না। এখন দেখো, শক্তিশালী বন্ধনদের মধ্যে আণবিক বন্ধন, তারপর সমযোজী বন্ধন, অর্থাৎ সমযোজী বন্ধন শক্তিশালী বন্ধনদের মধ্যে একটা বন্ধন। এখানে লক্ষ লক্ষ সমযোজী বন্ধন তোমার ভাঙতে হবে, সেটা যেন তেন ব্যাপার না। প্রায় তোমার এটা আমি সিলিকন ডাইঅক্সাইডের গলাইতে 1610 ডিগ্রি সেলসিয়াসের মতো টেম্পারেচার লাগবে। আবার তুমি যেটা ফুটাইতে চাও তাহলে প্রায় 2230 ডিগ্রি সেলসিয়াসের মতো টেম্পারেচার লাগবে। তো যেন তেন ব্যাপার না। এই জন্য সিলিকন ডাইঅক্সাইড কী হিসেবে থাকে? কঠিন অবস্থায় থাকে। তো এটা কীভাবে লিখবা একটু খেয়াল করো, এই সিলিকন একটা সিলিকন সাথে চারটা অক্সিজেন কীভাবে থাকে এটা একটু দেখাই তোমাকে, এখানে দেখাই, এটা আমি সবুজ কালিতে দেখাই। সিলিকন কয়টা অক্সিজেন থাকে? চারটা। এই যে একটা, এই যে দুইটা, আরো চারটা আছে, একটা ডট ডট দিয়ে দিবা, এই যে একটা, একটা পুরো চিহ্ন দ্বারা দিবা, একটু বাঁকাইয়া। এখন খেয়াল করে ডট ডট দ্বারা কি বোঝায়? ডট ডট দ্বারা বোঝায় এটা বোর্ডের পিছনের দিকে, আর যে পুরো চিহ্ন যেটা দিচ্ছি এটা দ্বারা বোঝায় তোমার দিকে, সামনের দিকে, বোর্ডের বাইরের দিকে। আর সিঙ্গেল সিঙ্গেল দিছি, এগুলো হচ্ছে বোর্ড বরাবর, প্লেন বরাবর। তো যে আকৃতি দাঁড়াইলো এটা হচ্ছে চতুস্তলকীয়, চতুস্তলকীয়, ইংলিশ হচ্ছে টেট্রাহেড্রাল। তুমি ইংলিশটাও লিখে রাখতে পারো, টেট্রাহেড্রাল। একটু নিচে লিখি, বুঝে যাইতেছে না। টেট্রাহেড্রাল। এখন পরীক্ষা হলে কি লিখবা? যেগুলো বললাম সেগুলো লিখবা, আমি লিখে দিই। এই যে পলিমার অণু গঠনে, এই যে পলিমার অণু গঠনে কি করে? প্রতিটি সিলিকন কয়টা অক্সিজেন যুক্ত হয়? চারটা। চারটি অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হয়ে চতুস্তলকীয় বৃহৎ আকারের আণবিক গুচ্ছ সৃষ্টি করে, আণবিক গুচ্ছ বা নেটওয়ার্ক কাঠামো, নেটওয়ার্ক কাঠামো গঠন করে, যেটাকে আমরা কি বলতে পারি? যেটাকে বলতে পারি জিয়ান্ট কোভ্যালেন্ট মলিকিউল, বা বাংলায় কি দৈত্যকার সমযোজী অণু, দৈত্যকার সমযোজী অণু। তাই তুমি যদি সিলিকন ডাইঅক্সাইড এটা যদি ভাঙতে চাও, তোমার কি করতে হবে? প্রচুর সমযোজী বন্ধন ভাঙতে হবে, কারণ জিয়ান্ট কোভ্যালেন্ট মলিকিউল সেখানে কি অসংখ্য সমযোজী বন্ধন না, অসংখ্য সমযোজী বন্ধন সেখানে এক্সিস্ট করে। তাই তোমার কি করতে হবে? এরপর লাইন এখান থেকে সিলিকন ডাইঅক্সাইড এন পলিমার ভাঙতে বহু সংখ্যক সমযোজী বন্ধন ভাঙতে হবে, যাতে প্রচুর কি দরকার? তাপ শক্তি দরকার, প্রচুর তাপ শক্তির দরকার। এই জন্য এর মেল্টিং পয়েন্ট, বয়লিং পয়েন্ট অনেক বেশি। মেল্টিং পয়েন্ট কত? 1610 ডিগ্রি সেলসিয়াস, আর বয়লিং পয়েন্ট 2230 ডিগ্রি সেলসিয়াস। এই জন্য আর কি অনেক বেশি, মেল্টিং পয়েন্ট বয়লিং পয়েন্ট অনেক বেশি, এই জন্য এরা কঠিন হিসেবে থাকে। তো এইখানে তো আমি একদম প্রপার অ্যান্সার দিয়েছি তোমার, তুমি একটা স্ক্রিনশট দিয়ে রেখে দাও।